আধুনিক ক্রিকেটের যুগে ব্যাটসম্যানরা বোলারদের থেকে একটু বেশি প্রাধান্য পেয়ে থাকেন, কেননা বোলারদের প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকিয়ে গ্যালারি মাতে থাকেন ব্যাটসম্যানরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি ছক্কা হাঁকানো পাঁচজন ব্যাটসম্যান সম্পর্কে। তালিকার পঞ্চম স্থানে রয়েছে মোহাম্মদ নাবি। আফগান ক্রিকেটের ডানহাতি allrounder cricketer Mohammad Nabi Asia Cup ইতিহাসে এগারো ম্যাচে এগারো ইনিংস ব্যাটিং করেন এবং তেরোটি ছক্কা হাঁকিয়েছেন এশিয়া কাপ ইতিহাসে মোহাম্মদ নাবি, যা এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় রয়েছে পঞ্চম স্থানে। তালিকার চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের বাঁহাতি opener batsman Suresh Raina. Asia Cup ইতিহাসে সুরেশ রায়না তিনি তেরো ম্যাচে তেরো ইনিংস ব্যাটিং করেন এবং মাত্র তেরো ইনিংসে অবশ্য আঠারোটি ছক্কা হাঁকিয়েছেন সুরেশ রায়না। এশিয়া কাপ ইতিহাসে সবথেকে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় রয়েছেন চতুর্থ স্থানে। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেটের বাঁহাতি ওপেনার ব্যাটসম্যান সানাত জয়সূরিয়া। সানাত জয়সূরিয়া তিনি ছিলেন তার সময়ের অন্যতম সেরা একজন ব্যাটসম্যান। সানাত জয়সূরিয়া তিনি এশিয়া কাপ ইতিহাসে পঁচিশ ম্যাচে চব্বিশ ইনিংস ব্যাটিং করেছেন এবং তেইশটি ছক্কা হাঁকিয়েছেন সানাত জয়সূরিয়া এশিয়া কাপ ইতিহাসে, যা এশিয়া কাপ ইতিহাসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় রয়েছে তৃতীয় স্থানে। এ তালিকার অবশ্য দ্বিতীয় স্থানে রয়েছেন শাহেদ আফ্রিদি। পাকিস্তান ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার শাহেদ আফ্রিদি তিনি ছিলেন ক্রিকেট ইতিহাসের অন্যতম একজন সেরা হার্ড হিটার ব্যাটসম্যান। তাকে বলা হতো বোম বোম আফ্রিদি। ছক্কার জন্য বিখ্যাত ছিলেন শাহেদ আফ্রিদি। এশিয়া কাপ ইতিহাসে পঁচিশ ম্যাচে তেইশ ইনিংস ব্যাটিং করেন শাহেদ আফ্রিদি, যেখানে ছাব্বিশটি ছক্কা হাঁকিয়েছেন পাকিস্তানের ডানহাতি এই লিজেন্ডস ব্যাটসম্যান। এবং এবং এশিয়া কাপ ইতিহাসে ছাব্বিশটি ছক্কা হাঁকিয়ে শাহেদ আফ্রিদি তিনি রয়েছেন তালিকার দ্বিতীয় স্থানে। তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন রোহিত শর্মা। ইন্ডিয়ান ক্রিকেটের ডানহাতি হার্ড হিটার এই ব্যাটসম্যান রোহিত শর্মা তিনি বর্তমান বিশ্বের অন্যতম সেরা একজন power hitter batsman. Asia Cup ইতিহাসে রোহিত শর্মা তিনি আঠাশ ম্যাচে ছাব্বিশ ইনিংস ব্যাটিং করেছেন, যেখানে আঠাশটি ছক্কা হাঁকিয়েছেন রোহিত শর্মা। এশিয়া কাপ ইতিহাসে সব থেকে বেশি ছক্কা হাঁকানো ব্যাটারের তালিকায় একেবারে শীর্ষ স্থানে রয়েছেন রোহিত শর্মা। তো বন্ধুরা, আসন্ন এশিয়া কাপে রোহিত শর্মার এই আঠাশটি ছক্কার রেকর্ডটি কি ভাঙতে পারবে কোনো ব্যাটসম্যান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।